আমরা এখন আছি বাদামতলী, সদরঘাট বাদামতলী। খেজুরের সবচেয়ে বড় পাইকারি হাটটা হচ্ছে এখানে বসে। আর এটা হচ্ছে এত বড় মার্কেট, এখানে প্রায় 1 থেকে 1,500 দোকান কিন্তু রয়েছে খেজুরের পাইকারি মার্কেট। বিভিন্ন ধরনের খেজুরের কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এত পরিমাণ খেজুর এখানে যে আসলে নাম বলে শেষ করা যাবে না, দাম বলেও শেষ করা যাবে না। আর এই খেজুরের দামগুলো হচ্ছে প্রতিনিয়ত আপডেট হয়, প্রতিনিয়ত হচ্ছে খেজুরের দামগুলো আপডেট হয়। এই যে দেখুন, এখানে হচ্ছে খুচরাতে খেজুর বিক্রি করা হচ্ছে। খুচরা 1-2 কেজি যদি আপনারা এখান থেকে নিতে চান এখান থেকে নিতে পারবেন। ভাই এটা কি খেজুর ভাই, কত করে বিক্রি করতেছেন? 700 টাকা কেজি বিক্রি করতেছে। হচ্ছে মরিয়ম। এই যে দেখুন, এখানে হচ্ছে আরো অনেক ধরনের খেজুর আছে। খেজুরের প্রাইসগুলো যদি আপনারা জানতে চান হচ্ছে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখলে হয়তো আপনারা অনেক ধরনের আইডিয়া পেয়ে যাবেন। আর এই খেজুরের দামগুলো হচ্ছে প্রতিনিয়ত কিন্তু এখানে এখন ওঠানামা করবে, তাই হচ্ছে দাম এক একটা এক এক রকম। এই যে দেখুন, আসলে এখানে হচ্ছে প্রতিটা বক্স হচ্ছে আপনারা 3 কেজি, 5 কেজি, 7 কেজি এরকম করে পেয়ে যাবেন। এটা হচ্ছে 3 কেজির বক্স যেটা, এগুলো হচ্ছে 10 কেজি, 5 কেজি, 7 কেজি, এগুলো মনে হয় 5 কেজি, এগুলো হচ্ছে 10 কেজি, 7 কেজি এরকম আছে। পাইকারিতে কিনে খুচরা বিক্রি করে। ভাই এই ছড়া খেজুর কত করে বিক্রি করেন?
তোরা বিক্রি করি 450, 500।
450, 500 এরকম না? 450, 500 এরকম হচ্ছে যে ছড়াগুলো বিক্রি করা হয়। আরও অনেক ধরনের খেজুর আছে এখানে। এটা কি খেজুর মুরব্বী?
এটা বড়ই।
এটা কত করে বিক্রি করেন?
300।
এটা হচ্ছে বড়ই খেজুর, যেটা সবচেয়ে বেশি চলে, 300 টাকা কেজি বিক্রি হয়। এটা হচ্ছে খেজুর গলি বলে এটাকে। আমরা এখন আছি খেজুর গলিতে। এখানে হচ্ছে প্রচুর প্রচুর দোকান আছে, অনেক দোকান আছে এখানে। আর আমরা যখন আপনাদের যে দামটা দেখাইলাম, এই দামটা হচ্ছে আসলে ওই যে পাইকারি কিনে খুচরা বিক্রি করে, খুচরা বিক্রেতা। এই যে দেখুন, বস্তায় বস্তায় হচ্ছে বাংলা খেজুরগুলো এখানে বিক্রি করা হয়, যেটা হচ্ছে 120 থেকে 130 টাকা কেজি এখানে বিক্রি করা হয়। কাকা এই খেজুরগুলোর কি বলে? বাংলা খেজুর না? এগুলো বস্তা হিসেবে বিক্রি হয়। এগুলো হচ্ছে বস্তা হিসেবে বিক্রি করা হয়। 35 কেজি, 36 কেজি থাকে না? মানে অবস্থা দেখুন, এত পরিমাণ খেজুর এখানে, প্রচুর প্রচুর খেজুর। এই যে দেখুন একটা খেজুর, এই যে দেখতে পাচ্ছেন, এটাও অবশ্য বিদেশি খেজুর। এই যে ছড়া খেজুর প্যাকেট 1 কেজির, এটা হচ্ছে 1100 টাকা কেজি ছড়া খেজুর, যেটা একদম প্রিমিয়াম খেজুর। এখানে বক্স করা আছে। এই যে দেখুন একটা আছে, এগুলো সব হচ্ছে সৌদির খেজুর। এটা হচ্ছে ছড়া খেজুরের মধ্যে একটু ভালো, এটা হচ্ছে 900 টাকা কেজি। এই যে একটা দেখতে পাচ্ছেন, আজোয়া খেজুর, এটা 300 টাকা কেজি, একদম লো কোয়ালিটি যেটা ওইটা। অনেক দোকান আছে। এই যে দেখুন একটা বড়ই খেজুর, বড়ই খেজুর এটা, এটা হচ্ছে আপনার এখান থেকে 250 টাকা কেজি নিতে পারবেন। আজকের রেট চলতেছে 250। হচ্ছে এক একটা এক এক ধরনের প্রাইস। আর খেজুরের প্রাইসটা এখন হচ্ছে প্রতিদিনই আপডেট হয় ভাই, খেজুরের প্রাইসটা এখন প্রতিদিনই আপডেট হয়, যেহেতু সামনে রমজান মাস, প্রতিদিনই আপডেট হবে খেজুর। এটা কি খেজুর বড় ভাই?
সুক্কারি।
সুক্কারি। এটা কত করে আপনারা বিক্রি করেন?
ওটা আপনার 1900 টাকা 5 কেজি।
1900 টাকা 5 কেজির প্যাকেট না? এটার মধ্যে তো কোয়ালিটি হয় এগুলোর মধ্যে অনেক না,
দুই কোয়ালিটি হয়, আর একটা হালকা বড় হয়।
বড় হয়। আচ্ছা আচ্ছা, এক একটা এক এক ধরনের প্রাইস। এই যে দেখতে পাচ্ছেন খেজুরের অভাব নাই আসলে, প্যাকেট খেজুর, অনেক অনেক খেজুরের দোকান এখানে, অনেকগুলা দোকান আছে এখানে। এগুলো সরাসরি হচ্ছে সৌদি থেকে ইম্পোর্ট করা। এই যে কোরমা, এগুলো হচ্ছে কোরমা। এই যে এখানে সবচেয়ে ভালো একটা বিষয় হচ্ছে প্রাইস লিখে রাখা হয়েছে, এক একটা এক এক রকম প্রাইস। এগুলো হচ্ছে বক্সের প্রাইসটা লেখা আর কি, এখানে বক্সের প্রাইস লেখা। এটা হচ্ছে 4000 টাকা কেজি, না 4000 টাকা বক্স, 8000 টাকা বক্স, 3100 টাকা বক্স, এটা হচ্ছে 2500 টাকা বক্স। প্রতিটা বক্সের দাম এখানে। এটা হচ্ছে 3800 টাকা বক্স। আচ্ছা একটা জিনিস মাথায় ঢুকে না, এগুলো আসলে কিনে বিক্রি করবে কত টাকায়? এটা হচ্ছে 3500 টাকা বক্স, এখানে লেখা আছে 5 কেজি করে আছে, 5 কেজি। এটা মনে হয় 10 কেজি, 10 কেজি 4000 টাকা। এটা আবার আছে এখানে 6100 টাকা। এক একটা এক এক রকম আর কি প্রাইস। এটা হচ্ছে সুক্কারি খেজুর 2100 টাকা 5 কেজির বক্স। এটা হচ্ছে 4200 টাকা। এটা হচ্ছে, এটা কি 10 কেজির বক্স নাকি ভাই?
5 কেজি এগুলা, বড়গুলা 5 কেজি আর এগুলা 3 কেজি।
ও এটা হচ্ছে 5 কেজির বক্স। ও আচ্ছা, 5 কেজি 3 কেজি বিভিন্ন ধরনের বক্স হয় এখানে। সবচেয়ে ভালো হয় হচ্ছে আপনারা হচ্ছে মার্কেটে চলে আসবেন। খেজুরের দাম আসলে অনলাইনে খেজুর কেনা যায় না, আপনারা মার্কেটে চলে আসলে এখান থেকে হচ্ছে বিভিন্ন দোকান ঘুরে আপনারা কিন্তু খেজুরগুলা কিনতে পারবেন। অনেক অনেক খেজুরের দোকান আছে এখানে।